তো গাইস দেখুন আজকে কি কি বানিয়েছি। এখানে ফ্রুটস নিয়েছি, খেজুর নিয়েছি, আর ফুলকপির পকোড়া নিয়েছি, পাতাকপির চপ নিয়েছি, বেগুনের চপ, মিল্কশেক আর চানা আর পোলাও, মাছ। হাই ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি। আজকে আমি ইফতারের জন্য কি কি রান্না করব আপনাদেরকে শেয়ার করব, দেখতে থাকুন।
খালি সময় যাইতো খালি।
তো এখন আমি নিয়ে নেব বেসন অল্প পরিমাণের, আর নিয়ে নেব চালের গুঁড়ো। তারপর দিয়ে দেব অল্প নুন, আর এখন দেব অল্প হলুদের গুঁড়ো, আর অল্প মরিচের গুঁড়ো দিয়ে দেব। তারপর অল্প জিরের গুঁড়ো দিয়ে দেব। এখন ভালো করে ম্যারিনেট করে নেব, আর অল্প আদা রসুনের পেস্ট দিয়ে দেব। তারপর পানি দিয়ে গুলে নেব ভালো করে। আর অল্প বেকিং সোডা দিয়ে দেব। এখন ফুলকপিগুলো, সিদ্ধ দেওয়া ফুলকপিগুলো বেসনের মধ্যে ডুবিয়ে তেলে ছেড়ে দেব।
তারপর নিয়ে নেব বেগুন। আর এখানে আমি বেগুনের চপ বানাবো, তাই বেগুনগুলো আগে কেটে রেখে দিয়েছি। এখন বেগুনগুলোকেও ভেষণে ডুবিয়ে তেলে দিয়ে দেব। আর এবার বেগুনের চপগুলো হয়ে গিয়েছে। আর এখন আমি বানাবো পাতাকপি দিয়ে, চালের গুঁড়ো দিয়ে, ভেষণ দিয়ে আর বেকিং পাউডার দিয়ে, অল্প মরিচের গুঁড়ো, অল্প জিরের গুঁড়ো আর অল্প হলুদের গুঁড়ো দিয়ে ভালো করে মেখে নেব। ভালো করে মেখে এবার কড়াইতে তেল দিয়ে আর অল্প আদা রসুনের পেস্ট দিয়ে দেব। তারপর কড়াইতে দিয়ে দেব। আর এবার বনে গিয়েছে পাতাকপির চপ। এখন বানাবো চানা, কারণ রোজা মাস তো চানা লাগবে, কারণ চানায় প্রোটিন আছে। আর সারাদিন রোজা রেখে অল্প প্রোটিন তো খেতেই হয়, তাই আমি রোজ চানা বানাই রোজা মাস। এবার আমি চানাটাও বানিয়ে নিয়েছি, কমপ্লিট হয়ে গিয়েছে। আর এবার কী কী বানায় দেখাবো আপনাদেরকে। এখন আমি মাছগুলো ভেজে নেব, ভালো করে লাল করে ভেজে নেব। আর মাছগুলো ভাজা হওয়ার পর আমি বানাবো মিল্কশেক। আর এবার এখানে নিয়ে নিয়েছি আপেল, আঙ্গুর, ড্রাই ফ্রুটস আর খেজুর। এখন এই ফ্রুটসগুলোকে দুধের মধ্যে দিয়ে দেব।
এবার বনে রেডি হয়ে গিয়েছে আমাদের মিল্কশেক। তো গাইস দেখুন আজকে কি কি বানিয়েছি। এখানে ফ্রুটস নিয়েছি, খেজুর নিয়েছি, আর ফুলকপির পকোড়ে নিয়েছি, পাতাকপির চপ নিয়েছি, বেগুনের চপ, মিল্কশেক আর চানা আর পোলাও, মাছ, মুড়ি মাখা, এগুলোই করেছি আজকে ইফতারের জন্য। ওকে, আসসালামু আলাইকুম।